আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ফেসলেস কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আপনাদেরকে আরো একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চলছি। চলুন শুরু করা যাক। আ আজকে আমরা শিখব আ কিভাবে একটা স্ক্রিপ্টের জন্য আপনি হচ্ছে স্টক ফুটেজ কালেক্ট করবেন। কারণ হচ্ছে আমরা অনেকেই জানি অনেকেই জানি যে হচ্ছে আপনার business related content, finance related content, health related content, তারপর মোটিভেশন রিলেটেড কন্টেন্ট, এরপরে আরো যদি আমার মুহূর্তে মনে পড়ে ফরেক্স ট্রেডিং, হাবিজাবি যত ধরনের ফেসলেস নিশ আছে, কিছু নিশ ভ্যারি করে হচ্ছে স্টক ফুটেজ রিলেটেড কাজ। অর্থাৎ যে এই নিশগুলা স্টক ফুটেজ ছাড়া কাজ করলে আসলে হচ্ছে হয়তো বা হতে পারে আপনার যে যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আপনার ঠিকঠাকভাবে আসছে না, বা হচ্ছে আপনার কাছে মনে হবে যে আরেকটু রিলেভেন্সি থাকতে পারলে ভালো হতো। কিন্তু এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে আমরা রিলেভেন্ট স্টক ফুটেজ খুঁজে পাই না। তো কিছু প্ল্যাটফর্ম একেবারেই কমন, যেগুলো আমাদের ফেসলেস ক্লিপ এআই টুলসেও আমরা ইউজ করছি, যেটা হচ্ছে ফিক্সেলস, আনস্প্ল্যাশ, তারপর হচ্ছে আপনার পিক্সেবে। এগুলোতে এপিআই পাওয়া যায়, পাশাপাশি আপনি সার্চ করে ম্যানুয়ালি ডাউনলোড করতে পারবেন। কিছু প্ল্যাটফর্ম একেবারেই কমন। আজকে আমি কিছু ট্রিকি করে দুইটা প্ল্যাটফর্ম আপনাদের দেখাবো। একটা মোস্ট ট্রিকি, একটা হচ্ছে আপনার একটা প্ল্যাটফর্ম ক্যানভা ডট কম, আর একটা হচ্ছে আপনার ফ্রিপিক ডট কম। ফ্রিপিকে আপনি প্রচুর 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 পরিমাণে ফ্রি ফুটেজ পাবেন, যেটা আপনার কাজকে আরো সহজ করে দেবে। তো আমি হচ্ছে একেবারে রুট লেভেল থেকে দেখাবো। ধরেন আপনার কাছে এরকম আমার মতো একটা স্ক্রিপ্ট রয়েছে, আমার এটা একটা হেলথ রিলেটেড স্ক্রিপ্ট। তো এই হেলথ রিলেটেড স্ক্রিপ্টে আসলে আমি জানি না কতগুলো ফুটেজ আমার কালেক্ট করা উচিত। তো এই জিনিসটাকে আমি হচ্ছে আমার মতো করে একটু চেষ্টা করবো চ্যাটজিপিটি দিয়ে কিওয়ার্ডগুলা এক্সপ্লোর করে নেওয়ার, অর্থাৎ কিওয়ার্ডগুলো বের করার জন্য, যেন আমি ওই রিলেটেড কিওয়ার্ড নিয়ে আমি আমার কাজের জন্য হিউজ পরিমাণে ফুটেজ কালেক্ট করতে পারি। সো আমি ওকে কমান্ড করা শুরু করলাম, দুইটা কোটেশন দিয়ে তাকে আমার কনটেক্সটটা বোঝালাম। পাশাপাশি আমি গিয়ে এখন একটা কমান্ড করব, সে কমান্ডটা আমি ভয়েস টাইপিং এর মাধ্যমে লিখব। এটা আমার একটা হেলথ রিলেটেড স্ক্রিপ্ট, আমি স্টক ফুটেজ কালেক্ট করব বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। আমার এই স্ক্রিপ্টের জন্য কতগুলো কিওয়ার্ড হলে ভিডিওটা আমি খুব সুন্দরভাবে এডিট করতে পারবো, তুমি আমাকে সর্বোচ্চ কিওয়ার্ডগুলো বের করে একটা ডক্সে দাও।
একটু বাংলা টাইপিং ভুল হয়, এখানে আমি ডক্সের কথা বলছি বা টিএক্সটি ফাইলে দাও, টিএক্সটি ফাইল দাও, এটা বললেও হয়। সর্বোচ্চ কিওয়ার্ডগুলো বের করে- এখন অনেকে বলতে পারেন ভাই ভয়েস টাইপিং কেন করেন? কারণ হচ্ছে অনেকেই যারা নতুন আপকামিং, এরা ম্যাক্সিমামই হচ্ছে কিবোর্ডে এখনো পর্যন্ত টাইপ ঠিক মতো করতে পারে না। আপনি এটা মানেন আর না মানেন, একটা কারণ। আরেকটা কারণ অলসতা, যেটা হচ্ছে লিখতে গেলে, যেটা আমার লিখতে গেলে বসে বসে লিখতে হবে, কিন্তু ভয়েস টাইপিং করলে আমার কাছে ভালো মাইক্রোফোন আছে, এই আছে, ভয়েস টাইপিং করে ফেললে খুব সহজে হয়ে যাচ্ছে। এই জন্য ভয়েস টাইপিং করা। কিওয়ার্ডগুলো বের করে দাও। একেবারে সিম্পল একটা কমান্ড করলাম, দেখি আউটপুট কি দেয়। এটা আমি কখনোই ট্রাই করি নাই, এই ফার্স্ট টাইম আপনাদের সাথে নিয়ে ট্রাই করছি। কারণ হচ্ছে এগুলোর জন্য আমার পাইথন স্ক্রিপ্ট আছে, পাইথন স্ক্রিপ্টকে দিলে সেই বের করে দিয়ে দেয়। সো এটার জন্য আমাকে আর এক্সট্রা কিছু করা লাগে না। যাই হোক, দেখেন সে আমাকে অলমোস্ট কতগুলা তিপ্পান্ন তেষট্টিটা কিওয়ার্ড আমাকে বের করে দিছে, এবং তেষট্টিটা কিওয়ার্ড বের করে দেওয়ার গ্যাস, ব্লোটিং, প্রোটিন ফুড, ক্ল্যারিয়াম, মানে এইটা এই জিনিসগুলো আপনার লাগবে আপনার এই ভিডিওটাকে প্রপারলি আপনি কাজ করার জন্য। কেমন? তো এখন যেমন আমার এখানে কত ওয়ার্ডের স্ক্রিপ্ট ছিল আমি জানি না, আমি যদি এটা একটু দেখতে পারি, ওয়ার্ড কাউন্ট ওকে আছে, ক্যারেক্টার ছিল সাত হাজার, তার মানে হচ্ছে আমার এটা সাড়ে সাত মিনিটের একটা ভিডিও হবে অলমোস্ট। তো সাড়ে সাত মিনিটের একটা ভিডিওতে আপনি মোটামুটি লেভেলের কিন্তু একটা কন্টেন্ট পেয়ে গেছেন। কারণ তেষট্টিটা ক্লিপ যদি আপনার কাছে থাকে, তেষট্টিটা স্টক ইমেজ যদি আপনার কাছে থাকে, দেন আপনি হচ্ছে বাকিটা আপনার মতো করে এডিট করে এডিটরকে দিলে বা আপনি নিজে করলে সেটাকে দিয়ে আপনি ম্যাচ করে ফেলতে পারবেন। চলুন আমরা যে লিস্টটা পাইলাম সেই লিস্টটাকে নিয়ে একটু কাজ করা যাক। আমি আমার এটাকে একটু পিন করে দিই যাতে এটা বারবার ডুবে না যায়। ওকে, এটাকে আমি এই পাশে রাখলাম। দেন আমি শুরুতে হচ্ছে ফ্রি পিকে চলে গেলাম। আমি একেবারে ম্যানুয়াল প্রসেস দেখাচ্ছি যেন আপনারা হতাশ না হয়ে যান, একেবারে যেন বুঝতে পারেন খুব সহজে। ভিডিও সেকশনে গেলাম, এখান থেকে এআই জেনারেটেড ভিডিও আছে, বা আপনি অনলি এআই জেনারেটেড চাইলে সেটাও দিতে পারেন। সো এখানে A I generated footage, A I generated without A I generated footage সব কিছুই কিন্তু আপনি পাবেন। তো আপনি ছেড়ে দেন, লাইসেন্সটা ফ্রি করে দেন, কারণ আপনার ফ্রি ফুটেজ লাগবে, আপনি ফ্রি তো পেড নেবেন না। সো ডিউরেশন ইচ্ছে মতো থাকুক, রেজলিউশন আপনার যে করে ফুটেজ দরকার সেটা আমি বলবো যে যেভাবে আছে এভাবে থাকুক, কিছু করার দরকার নাই। জাস্ট আপনি হচ্ছে এখান থেকে এখন যে ফুটেজটা আপনার এই ইউগার্ট রিলেটেড হয়, যেমন এটাকে ধরে নিলাম এটা রিলেটেড হয়, জাস্ট আপনি ডাউনলোড বাটনে ক্লিক করেন, ফুটেজটা আপনার জন্য ডাউনলোড হয়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা ফুটেজ খুব শর্টকাটে আপনি কিন্তু এখান থেকে পেয়ে গেছেন। যেমন আমি যদি এখন প্রোবাইটসতে ক্লিক করি, এখন এখান থেকে প্রোবাইটসের জন্য আপনি সুন্দর একটা ফুটেজ আপনি এখান থেকে নিতে পারেন। যেমন আমি এটাকে নিলাম, কারণ আমার নিশের সাথে একটু ওল্ডেস্ট গার্ল যারা বা ওল্ডেস্ট মানে মধ্যবয়স্ক যারা ওরা যাচ্ছে, তো আমি ওদের ওটাকে দিলাম ডাউনলোডে। দেন আমি এই কিওয়ার্ড দিয়ে সার্চ করলাম, দেন আমি এখান থেকে ধরেন এটাকে দিলাম ফর এক্সাম্পল। তো এইভাবে প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে সার্চ করে, আমি ভিডিওটাকে লম্বা করব না, সার্চ করে আপনি কিন্তু এটাকে পুরোপুরি সবগুলো ফুটেজ, স্টক ফুটেজ আপনার জন্য আপনি কালেক্ট করে নিতে পারেন। দেখেন ফুটেজগুলো কিন্তু কালেক্ট হওয়া শুরু হয়েছে। তো যেমন এটা একটা খুব আমি ডাউনলোড প্লে করি, খুব ক্লিয়ার একটা ফুটেজ কিন্তু, কেমন কোনো সন্দেহের অবকাশ নেই যে এটা খারাপ ফুটেজ। দেখেন খুব সুন্দর ফুটেজ কিন্তু। হ্যাঁ, এগুলাই তো চাচ্ছি আমরা আসলে। ইভেন এই কাজটা তো আমি আপনাকে ফ্রি পিক দিয়ে দেখালাম। ফ্রি পিক দিয়ে আপনি এটা অনায়াসেই ডাউনলোড করতে পারবেন। যদি আপনার ডাউনলোড লিমিট চলে আসে ফ্রিতে, যেহেতু আমি কোনো অ্যাকাউন্ট লগ ইন করি নাই, আসার কথা না, তাহলে আপনি আরেকটা ব্রাউজার দিয়ে আরেকটা ভিপিএন ধরে আবার সেম কাজ করতে পারবেন। চলে আসছে, আবার সেম কাজ করতে পারবেন। তো এইভাবেই আপনি ফ্রিতে ফ্রি পিক থেকে হিউজ স্টক ফুটেজ আপনি কালেক্ট করতে পারবেন। আরেকটা অপশন যেটা বললাম আপনাকে, আপনি যদি এত হ্যাসেলে না যেতে চান, আরেকটু সহজ হ্যাসেল বা সহজ একটা ট্রিপস আমার কাছে যেটা মনে হইলো সেটা হচ্ছে আপনি ক্যাপকাটে যাবেন, আপনার এটা একটা কাস্টম ওরিয়েন্টেশন নেবেন। ওরিয়েন্টেশন মিনস হচ্ছে যে সাইজ, সাইজ আর কি। যেমন আমি হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি এইচডি সাইজটাই আমি নিলাম। দেন আমি এখান থেকে আমি আমাকে যদি দেখা যায় তাহলে হচ্ছে এখান থেকে আমি হচ্ছে ভিডিও সেকশনটাতে ক্লিক করব। দেন এখানে এসে এসে আমি সার্চ করব কিওয়ার্ডগুলো দিয়ে দিয়ে। যেমন আমি ধরেন এটা দিয়ে সার্চ করলাম, এটা কপি করে রাখলাম। যেমন এখান থেকে ইয়োগার্টের এটা ভালো লাগছে, এটা ফেলে দিলাম। দেন এখানে আসলাম, এটা ভালো লাগছে, এখান থেকে ধরেন আমার কোনটা কোনটা ধরেন এটা ভালো লাগছে। রিলেভেন্ট, অবশ্যই রিলেভেন্সি রেখে নেবেন, আমি জাস্ট আপনাদের বোঝাচ্ছি বোঝানোর জন্য। যেমন এটা ভালো লাগছে, এটা নিলাম। যেমন এটা ভালো লাগছে, এটা নিলাম। এটা দিয়ে সার্চ করলাম, কি আসলো, এগুলো আসলো, তাহলে এটা দিলাম, আবার দিলাম এবং এটা দিলাম, যেমন এটা দিলাম। এখন কাজটা কিন্তু পুরোপুরি ম্যানুয়াল, বাট এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়ে অনুসারে হবে। নিউট্রিশন রিলেটেড একবার এই ফুটেজ আছে, তাহলে আমি নিউট্রিশনটাই দিই, কারণ আমার কিওয়ার্ডটা নিউট্রিশন। এটা সরি, এটা আমার নতুন একটা প্রজেক্টে যাবে, নতুন একটা প্রজেক্টে আসলাম, দিলাম। তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা করতে আমার হয়তো এক মিনিটের মতো সময় লাগছে বা দুই মিনিট। তো এভাবে তেষট্টিটা করতে কতক্ষণ সময় লাগবে আপনি জাজ করে ফেলেন, কারণ ফুটেজ কালেক্ট করাটাই এখানে একটা বড় চ্যালেঞ্জের কাজ। তার মানে আপনি খুব শর্টকাটে যদি ফুটেজগুলো পেয়ে যান, এরপরে এডিট করতে কিন্তু আপনার খুব বেশি প্যারা লাগবে না। তো এটার জন্য আমি ধরেন এটাকে দিলাম, এটা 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 ডুপ্লিকেট, এটাকে দিলাম, এটাকে আমি জাস্ট হচ্ছে সেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি হচ্ছে সেট করে দিচ্ছি। এটার জন্য আপনি ক্যানভা যে এক দুশো টাকার অ্যাকাউন্টগুলো পাওয়া যায়, এটার জন্য কোনো আহামরি রিকোয়ারমেন্ট অ্যাকাউন্ট লাগবে না, ওই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি এটা করতে পারবেন। দেখেন আমি কিন্তু আমার রিলেটেড ফুটেজগুলো পেয়ে গেছি। এখন নামটা মনে রাখার জন্য বা এটা কি রিলেটেড ফুটেজ ছিল এটা মনে রাখার জন্য আপনি চাইলে এখানে নাম সিলেক্ট করে দিতে পারেন। যেমন এই পেজের নাম ছিল এটা, এই কিওয়ার্ডের, যেমন এটা ছিল এটা, যেমন এটা ছিল এটা, যেমন এটা ছিল এটা, এটা ছিল এটা, এবং এটা ছিল নিউট্রিশন ছিল এটা। আচ্ছা, আরেকটা ছিল সেটা হচ্ছে হেলদি ফুড, অবশ্যই এটা হেলদি ফুডের রিলেভেন্ট ফুটেজ। ওকে, হয়ে গেল। দেন আমি শেয়ারে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব। এই অপশনটা আমি অবশ্যই চেকমার্ক দিব, downloaded page as separated file. এটা যদি না দেন তাহলে সবগুলো ভিডিও কিন্তু কম্বাইন হয়ে যাবে। কম্বাইন হয়ে গেলে আপনি কিন্তু আর এডিট করে মজা পাবেন না, এডিট করতে পারবেন না, আপনার জন্য সময় সাপেক্ষ জিনিস হয়ে যাবে। যাই হোক, দেখেন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এদিকে প্রসেসটা হচ্ছে। তো প্রসেসটা হওয়ার পরে আমি যে আউটপুটটা দেখতে পাবো সেটা হচ্ছে সকল স্টক ফুটেজ আপনি আলাদা আলাদা ফাইলে, ইভেন আপনার রিলেভেন্ট যে নাম, যে কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করছেন সেই নাম অনুসারে আপনি পেয়ে যাবেন। দেন আপনি হচ্ছে আপনার স্ক্রিপ্ট ওয়াইজ ভয়েস ওভার করবেন, এই স্ক্রিপ্টের ভয়েস ওভার কালেক্ট করবেন, কালেক্ট করে দেন আপনি খুব সুন্দরভাবে কিন্তু একটা স্টক ফুটেজ রিলেটেড ভিডিও তৈরি করে ফেলতে পারবেন, যেটা ফেসলেস কন্টেন্টের জন্য আরেকটা ধাপ, আরেকটা সহজ জিনিস। আমার মনে হয় যারা ফেসলেস জার্নিতে আছেন কন্টেন্টের, তারা এই জিনিসটা মাথায় নিতে পারেন। যারা হচ্ছে আমি যে জিনিসগুলোর কথা বললাম, মোটিভেশন, তারপর হচ্ছে আপনার হেলথ, ফাইন্যান্স, বিজনেস, ট্রেডিং বা হচ্ছে আরও এক্সেট্রা এক্সেট্রা, আরও অনেক নিশ আছে ভাই। ইউটিউবে গিয়ে সার্চ করলেই আপনার ফেসলেস কন্টেন্ট নিশের অভাব নাই, চার পাঁচশো ছয়শো সাতশো এক হাজার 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 নিশের অভাব নাই, আপনি পাই পেয়ে যাবেন। হ্যাঁ, তো যেটা যেটার জন্য যে জিনিসটা রিসার্চ করে আপনার কাছে মনে হবে এই জিনিসটা শুধুমাত্র আমার স্টক ফুটেজ ডিমান্ড করে, কোনো এআই ইমেজ না, কোনো স্লাইডিং টাইপের কন্টেন্ট ডিমান্ড করছে না, তাহলেই হচ্ছে আপনি আমার এই মেথডটা, আমার দেখানো ওই সিস্টেমটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার কস্টিংটা কমে যাবে। এছাড়াও আরও স্টক ফুটেজের অনেক অনেক সাইট আছে, স্টোরি ব্লগস আছে, আপনার শাটার স্টক আছে, আপনার অ্যাডোবি অ্যাডোবি একটা সাইট আছে। তো এগুলো কিন্তু কস্টলি, হ্যাঁ অনেক কস্টলি, গেটি ইমেজ অনেক কস্টলি। বাট আমি কমপ্লিটলি ফ্রিতে দুশো টাকার একটা ক্যানভা অ্যাকাউন্ট যদি আমার কাছে থাকে, আমি কিন্তু আমার এই ধরনের খুব চমৎকার চমৎকার স্টক ফুটেজ আমি কালেক্ট করে ফেলতে পারবো। দেখেন আপনি, আমি প্লে করলাম, ফুটেজটা ফুল এইচডিতে আমার পিসিতে কি সুন্দর ডাউনলোড হয়ে গেছে।
সো আমার কাছে মনে হয় স্টক ফুটেজ নিয়ে আপনাদের আর প্যারা খাওয়ার কিছু নাই। ইভেন যদি আপনি এডিটর হয়ে থাকেন একজন, তাহলে আপনাকে যদি ক্লায়েন্ট বলে যে ভাই আমাকে প্রচুর স্টক ফুটেজ দিয়ে কাজ করতে হবে, আপনার কাছে এটা মামুলি ব্যাপার মনে হবে। আরে কোনো ব্যাপার না ভাই, দেন স্ক্রিপ্ট দেন অথবা ভয়েস দেন, আমি চ্যাটজিপিটিকে বলবো খুব সিম্পলি আমি যেভাবে বলছি আপনাদেরকে এটা যদি দেখাই, খুব সিম্পলি জাস্ট কয়েকটা ওয়ার্ড বাংলাতে বলে দিবেন যে এগুলো থেকে কিওয়ার্ড এক্সট্রাক্ট করে আমাকে বের করে দাও। এখন যদি আপনার টার্গেটেড কিওয়ার্ড থাকে, যেমন আমার কোনো টার্গেটেড ছিল না, আমি বলছি যতগুলো পারো যত বেশি পারো সর্বোচ্চটা বের করে দাও। সে আমাকে সাত মিনিটের ভিডিওর জন্য তেষট্টিটা বের করে দিছে। আমার কাছে এটা মোর দ্যান এনাফ মনে হয়েছে। দেন আপনি হচ্ছে পারে আপনি ওকে নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে ইজিলি সে আপনাকে অ্যানালাইজ করে বের করে দেবে, কারণ চ্যাটজিপিটি এখন অনেক স্মার্ট। তো ওভারঅল যে সিনারিও সেটা হচ্ছে যে স্টক ফুটেজ রিলেটেড যে কোনো নিশে ফেসলেস কন্টেন্ট বানাতে আমার মনে হয় আপনার কোনো ধরনের সমস্যা হবে না। সবথেকে স্ট্রাগলের জায়গা যেটা, সেটা আমি আপনাদেরকে সহজ করে দিলাম। আশা করছি আপনার জার্নিটা খুব স্মুথ হবে। আহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।